এই যে মোচা।
ওইখানে ফেল দে ওইগুলো।
নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা আর রান্না বান্না করতে হবে সকালে, কারণ রৌদ্র উঠে গেলে গরমের মধ্যে আর রান্না করা যায় না। ওই জন্য আজকে আবার কাঁকড়া নিয়ে এসেছি। ওই কাঁকড়া দিয়ে মোচা রান্না হবে আর রান্না হবে পুঁই শাক কচু। তো আমি ওর জন্য মোচা গাছে মোচা পাড়তে যাব। বাড়ির নিজেদের কলা গাছে মোচা হয়েছে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে।
ওইখানে ফেল দে ওইগুলো।
রান্না করবো বলে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আর এইখানে বসেছি। চিংড়ি মাছ অল্প অল্প চিংড়ি মাছ আছে অল্প, আর কাঁকড়া আছে।
এই চিংড়ি মাছ কটা আলাদা করে কুটে
কিসে কি আগে এগুলো কেটে নিই, দেখি কিসে কি রান্না হয়। মোচা তো পাড়া হয়েছে। আবার মা বলছে পুঁই শাক রান্নার কথা বলছিলাম, তা মা বলছে কুমড়ো রান্না হবে। তো দেখি আজকে আবার বাড়ির পাশে এক জায়গায় পূজা আছে, তো নিমন্ত্রণ বলে গেছিল।
বা কুমড়ো খাই।
তা বাবা মা ওরা আবার ওখানে যাবে। গুলো কেটে নেবো। চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, আর কাঁকড়াগুলো কাটবো। এই যে কাঁকড়া, কতটা কাঁকড়া বাবা,
হাতে সঙ্গে ধরবেন।
এই যে কাঁকড়া, দেশি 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 কাঁকড়া। কাঁকড়া কেটে নিচ্ছি। কাঁকড়া, এই কাঁকড়া দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না হবে না।
ঠিক আছে,
আর মশাটা কাটে, মশাটা কত বড় মশা,
ওই খালি
গাছের থেকে পড়েই খাওয়া মশা,
ওই দর হালার মোটা ভালো।
গাছের থেকে মোচা পড়ে একেবারে গাছের থেকে পাড়া, সঙ্গে সঙ্গে রান্না, সঙ্গে সঙ্গে খাওয়া।
হুম।
পারবে। কার্তিককে আমাদের সনাতন ধর্মে কি বলে? আরে মুখ তো খোলো, আসার সময় কি সেন্টার ফ্রুট খেয়ে এসেছো? টিভিতে অ্যাড দেয় না, সেন্টার ফ্রুট খাও, মুখে।
এই মোচাটার দাম ওখানে এখন কত নেবে জানো তো? 30 থেকে 40 টাকা।
আমাদের কত লোক লাগে ফেলা ফেলা
ওই জন্য তো এখানকার মানুষের মর্ম বোঝে না, ওই না?
আমাকে ওরা তো বাচ্চাল না, আমি নিয়ে যেতাম না, নিজেরা তো খেত না।
এই পুঁই শাকটা হবে না?
হ্যাঁ, ওটা হয়ে যাবে মনে হচ্ছে, অনেক বড় তো।
হয়ে যাবে এখন। তা ও খুব পছন্দ পুঁই শাক কাঁকড়া, তা আজকে আবার বলছে পুঁই শাক কাঁকড়া রান্না করো। তাই পুঁই শাক কাঁকড়া রান্না করব আর মোচা দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। কাঁকড়া আর পুঁই শাকটা রান্না করবো বলে কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে নেবো। দিয়ে একটু রসুন দিয়ে দিয়েছি, এবারে পেঁয়াজ কুচিয়ে দেবো, দিয়ে একটু পাঁচ ফোড়ন দেবো। এবার পুঁই শাকগুলো, পুঁই শাক আর কচু আলু এটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
মজা শুদ্ধ করে।
তরকারিতে জল দিয়ে ভাপানোর জন্য রেখেছিলাম অল্প একটু, থালাটা তুলে দিয়ে এবার তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর তরকারিতে মানে কাঁকড়ায় খুব সুন্দর ঘি হয়েছে, তার ঘিগুলো তরকারিতে পড়েছে তো তরকারি, যার জন্য আরো সুন্দর লাগে। আর বেশি কালার এসেছে ওই যে ঘি ছিল কাঁকড়ার, ওই ঘি লাল যে ঘিটা না, ঘিটা মিশে গেছে, যার জন্য অত কালার।
এই গন্ধে তো ভাত খাওয়া হয়ে যাবে গো।
হেভি।
সুন্দর একটা কাঁকড়ার সেন্ট বার হয়েছে। অনেকে পাতি কাঁকড়া রান্না করে, আমরা কিন্তু পাতি কাঁকড়া রান্না করছি না, গোল কাঁকড়া রান্না করছি। গোল, আমাদের এদিকে তো আমরা গোল কাঁকড়াই বলি, অনেকে আবার তেলে কাঁকড়াও বলে। তরকারিটা সুন্দরভাবে বন্ধুরা কষাই হয়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে থালা দিয়ে ঢাকবো তরকারিটা ফোটার জন্য। দিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। তরকারিটা এবারে হয়ে যাওয়ার পথে হয়ে গেছে, ওর জন্য জিরের গুঁড়োটা দিয়ে আর লাবিয়ে নেবো। তরকারির কালারটা বন্ধুরা খুব সুন্দর হয়েছে,
আর কাঁকড়াগুলো তো সব ঘি হয়েছিল।
খুব হয়ে হয়েছিল কাঁকড়া ঘি হয়েছে তো, যার জন্য খুব ভালো লেগেছে খেতে। পুঁই শাক আর কাঁকড়া কি
পুঁই শাক আর কাঁকড়া এমনিতে হেভি লাগে।
পুঁই শাক আর কাঁকড়া যে কি টেস্টি তরকারি, আমার তো খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর। একটু ফুটে একটু ঝোল আছে, ওর জন্য হালকা আর একটু ফুটিয়ে নিচ্ছি, নাহলে ওই ঝোল থাকলে আবার তো ভালো লাগে না, জল মতো লাগবে। এবার তরকারিটা হয়ে গেছে, লাবিয়ে নেব। খুব সুন্দর একটা ফুট এসে গেছে। এই দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দেবো। তারপরে পেঁয়াজ কুচি দেবো। ভালো লাল লাল হয়ে গেছে, এবার মশলাটা ঢেলে দেবো।
আর একবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। মোচাটা ভাজি হয়ে গেছে সুন্দরভাবে, এবার আমি নামিয়ে নেবো। মোচা দিয়ে চিংড়ি মাছ ভাজি যা টেস্টি না।
মেন কথা এই বিনা সারের তরকারি তো, এই জন্য আরো মানে টেস্ট যাওয়া হয় হবে, শরীরের উপকারের পক্ষে খুব ভালো। আর এমনি মোচা চিংড়ি খুব ভালো লাগে।
হ্যাঁ, এই রান্না বান্না তো কমপ্লিট সব হয়ে গেল, বাস 10টা 11টার মধ্যে সব গুছিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর এতক্ষণ কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম গ্রাম বাংলা সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার কালকে পর্বে।